নন এসি শুরু হচ্ছে।
Hello everyone, welcome to sudden plan. নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদের জন্য পুরীতে একটি সুন্দর হোটেলের সন্ধান দিতে চলে এসেছি আর শেয়ার করব। আমরা এই হোটেলটাতে দুটো দিন কাটিয়েছি, তাই এই হোটেলটির সম্পূর্ণ তথ্য এই ভিডিও জুড়ে থাকবে। স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। পুঙ্খানুপুঙ্খ প্রত্যেকটি খুঁটিনাটি তথ্য, ভাড়া এবং পজিশন, কীরকম সুবিধা অসুবিধা সকল তথ্য থাকবে ভিডিও জুড়ে। হোটেলের নাম সোমস এম্পায়ার। হোটেলটির প্রবেশের অংশ আর রিসেপশন এরিয়া দুটোই খুব সুন্দরভাবে সাজানো। আমরা এখন প্রবেশ করব এবং আপনাদের দেখাবো, চলুন। রিসেপশনে যাওয়ার ঠিক পথেই বাম দিকে এই ছোট বাথরুমটা আপনি পাবেন। এখানে শাওয়ার রয়েছে, কল রয়েছে। সমুদ্র থেকে এলে সম্পূর্ণ আপনি এখানটা স্নান করে আপনাদের বালি পরিষ্কার করে নিতে পারবেন। পর্দাও দেওয়া রয়েছে, চেঞ্জও করতে পারবেন। এটাই সোমস এম্পায়ার হোটেলের রিসেপশন। প্রতিটি ফ্লোরেতেই সিসিটিভি ক্যামেরা রয়েছে, সেটি এই টিভিতে প্লে হয়। আপনারা এখানে এসে রুম দেখে নেবেন, তারপর রুম বুকিং করবেন। সমস্ত ফর্মালিটিস এখানেই। দুটি মাধ্যমে আপনারা আপনাদের রুমে যেতে পারেন, সিঁড়ি আর লিফট। আমরা আপনাদের লিফটটা দেখিয়ে দিই। আমরা যাব সেকেন্ড ফ্লোরে, ওইখানেই আমাদের দুটি রুম আছে।
প্রতিটি ফ্লোরে অ্যাকোয়াগার্ড সিস্টেম রয়েছে। আপনাদের হয়তো আলাদা করে জল কেনার প্রয়োজন পড়বে না, কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের এই অ্যাকোয়াগার্ডের জল পছন্দ হয়নি, তাই আমরা আলাদা একটি জল নিয়েছিলাম। সেটার ডিটেলস এই ভিডিও শেষে আপনাদের জানানো রয়েছে। আপনাদের সেকেন্ড ফ্লোরটা ঘুরে দেখাবো, তার সাথে বাঁ দিকের 204 নম্বর রুম আর ডান দিকের 211 নম্বর রুমটা আপনাদের পুরোটা দেখাবো। এটাই হোটেলের 211 নম্বর রুম। আমরা এই রুমটাতে আছি। তোমাদের এবার এই রুমটা ঘুরে দেখাবো। প্রথমে প্রবেশ করতেই যেটা চোখ পড়লো, একটা খুব সুন্দর বেড দেয়া রয়েছে, বেশ বড় বেড, আর উপরটা ফল সিলিং করা রয়েছে। তোমাদের একটু ডেকোরেশনটা দেখাই। খুব সিম্পল কিন্তু বেশ ভালো। ছোট্ট রুম, তাকে ডেকোরেটিং করতে যতটা সম্ভব সুন্দর করা যায় সেটাই করা রয়েছে। বেড দেয়া হয়েছে আর টাওয়াল রয়েছে। বেডের ঠিক পাশেই একটা ছোট্ট টেবিল রয়েছে। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, একটি ল্যান্ডলাইন রয়েছে যেটা সহজেই রিসেপশনের সঙ্গে কানেক্ট করতে পারবে। আর আমরা এসি ঘর নিয়েছি, তো এসি ওনারা অন করে দিয়েই গেছেন। এবার তোমাদের দেখাই, বেডের পাশে একটি জানালা রয়েছে, কিন্তু কভার করা পর্দা দিয়ে। একবার তবু খুলে দেখবে এদিকটা কি আছে। আচ্ছা, এটা একটা ছোট লন মতো, ওনাদের পারপাসে ইউজ হবে। এটা কোনো ব্যালকনি নয়, আর এই রুমটাতে কোনো ব্যালকনি নেইও। তো এই জানলাটা ঠিক ব্যবহারের নয়, সবসময় পর্দা দেওয়াই থাকবে। পাশে একটা মিরর রয়েছে।
এটা একটা বক্স আয়না, আয়নাটা টানলে আপনি অনেকটা স্পেস পাবেন জিনিসপত্র রাখার।
পাশেই একটা আলমারি রয়েছে। দেখো, এই অনেকটা স্পেস রয়েছে। তোমরা এখানে জামা কাপড়, নিজেদের লাগেজটাও রাখতে পারবে। ঠিক এর পাশেই রয়েছে টিভি, আর তার পাশেই সুইচ বোর্ড, সমস্ত এখানে আলো পাখা সব কিছুই চলছে, প্রত্যেকটা সুইচই অন আছে। ঠিক তার নিচেই এখানে টিভির রিমোট দেওয়া, জলের গ্লাস, তার সাথে জলের জগটা দেওয়া রয়েছে। এখানে একটা টেবিল আছে, টেবিলটা একটু পুরাতন, আর তার পাশে হচ্ছে দুটি চেয়ার দেওয়া রয়েছে।
এর পাশে হচ্ছে বাথরুম, মানে ঠিক দরজার পাশে এন্ট্রি করলেই তুমি দেখতে পাবে বাথরুম। তার পাশেই হচ্ছে বেড, বেডের পাশে জানালা, জানালার পাশে হচ্ছে মিরর, মিররের পাশে এই আলমারি, আর তারপর টিভি। চলো তোমাদের একটু বাথরুমটা দেখাই, এই রুমের বাথরুমটা। বাথরুমটা বেশ বড়, এটা বলতে পারি বাথরুমটা বেশ বড়। একটা মিরর আছে আর বেসিন দেওয়া রয়েছে, তবে একটু পুরাতন লাগছে, এটা আয়রনের জন্য এতটা রেড কালার হয়ে গেছে কিনা জানি না। ওয়েস্টার্ন বাথরুম, বালতি, মগ সব কিছু দেওয়া রয়েছে। বেশ অনেকটা স্পেস রয়েছে বাথরুমটা। তো এই হলো 211 নম্বর রুম। আমাদের 211 নম্বর রুমটা ঘুরে দেখালাম। আমরা এই হোটেলের এই রুমটাতে আছি, তোমাদের ওই 204 নম্বর রুমটাও দেখাবো। তাহলে তোমরা মোটামুটি এই হোটেলেরই দুটো রুম সম্পর্কে ধারণা পেয়ে যাবে। আর এই 211 নম্বর রুম সম্পর্কে আমার আপাতত যেটুকু মতামত, ঘরটা একটু ছোট আর ব্যালকনি থাকলে ভালো হতো, কারণ সমুদ্রজনিত এলাকায় একটু ব্যালকনি খুব জরুরি জামা কাপড় শুকনো করতে দেওয়ার জন্য সমুদ্র থেকে আসার পর। তো সেটা এনাদের একদম টপ ফ্লোরের ছাদেতে দিতে হবে। যাক, ওই জায়গাটা আমরা যখন যাব তোমাদের সঙ্গে শেয়ার করব। বাকি আমরা এখানে দুদিন আছি, এখানের কী কী সুবিধা অসুবিধা, আমাদের কী কী ভালো লেগেছে, কী কী খারাপ লেগেছে, বা কী কী পয়েন্টগুলো তোমাদেরকে জানালে তোমরা কখনো এই হোটেলে এলে তোমাদের সুবিধা হবে কি বা তোমরা নেবে কি, সেটাই গোটা ভিডিও জুড়ে থাকবে। তার সাথে থাকছে এই রুমের price, non AC, AC, total সমস্ত কিছু এই ভিডিও জুড়েই থাকবে। তাই তোমরা ভিডিওটা মিস করো না, পুরোটা দেখতে থাকো। চলো তোমাদের 204 নম্বর রুমটা ঘুরে দেখাই।
আপনাদের বারান্দা নেই নাকি রুমে? কোনো বারান্দা নেই?
বলেছিলাম যে এই হোটেলের রুমগুলোতে বারান্দা নেই, এখানে ভিজে জামা কাপড় শুকনো করতে দেওয়ার জন্য ছাদেই যেতে হবে। তো চলুন আপনাদের দেখিয়ে দিই এই হোটেলের ছাদটা। ভিজে জামা কাপড় নিয়ে যেহেতু লিফটে ওঠা যাবে না, সেই জন্য অবশ্যই সিঁড়ি ব্যবহার করতে হবে। এটা ফোর্থ ফ্লোর, এখানেই এই হোটেলের রেস্টুরেন্টটা রয়েছে। আর এটা হলো সেই রেস্টুরেন্ট। বর্তমানে এই সার্ভিসটা বন্ধ রয়েছে, তাই বাইরের ফুড অ্যালাউ। তো এটাই হলো এই হোটেলের ছাদের অংশ। এখানেই ভিজে জামা কাপড় শুকনো করতে দিতে হবে। যেমন সুন্দর পুরীর মন্দিরটা এই হোটেলের ছাদ থেকে দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক তেমনই সমুদ্রও দেখতে পাওয়া যাচ্ছে। মানে আমরা জামা কাপড় শুকনো করতে যদি না দিতে আসতাম তাহলে দুটো জিনিসই মিস করতাম। সমুদ্রটা দেখতে পাওয়া যাচ্ছে এবং ভীষণ সুন্দরভাবে দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক এদিকটা পুরীর সমুদ্র, আর ঠিক আমাদের এদিকটাতে এই পুরীর মন্দিরটা। দারুণ।
পুরীতে যে হোটেলটায় রয়েছি তার নাম হচ্ছে সোমস এম্পায়ার। এবার এই হোটেলটার এক্স্যাক্ট লোকেশন যদি আমি বলি, স্বর্গদ্বার থেকে মন্দিরে যাওয়ার পথে যে ভারত সেবাশ্রম পড়ে, সেই ভারত সেবাশ্রম থেকে 200 মিটার দূরে বাঁদিকে একদম রাস্তার উপরে এই হোটেলটা। এখানে হোটেলের সামনে মোটামুটি আপনার টুকটাক যে সমস্ত জিনিসপত্র কেনাকাটি করার সমস্ত রকম সুবিধাই পাবেন, যেহেতু এটা মার্কেট এরিয়ার মধ্যে। কিন্তু খাবার দাবারের সেরকম খুব একটা বিশাল এখানে সম্ভার নেই, একটু যেতে হবে আপনাদের স্বর্গদ্বারের দিকে। কাছাকাছির মধ্যে ATM আছে, মেডিসিন শপ রয়েছে, পুরীর অথেন্টিক ভোগ যেটা আমরা হিসাবে খাজা হিসাবে নিয়ে যাই, সেখানে এখানে কাকাতুয়া বলুন, তারপরে গাঙ্গুরাম, এই সমস্ত দোকানগুলো সামনাসামনি আছে। এখান থেকে আপনাদের মন্দিরে যাওয়ার পথটা সোজা। এখান থেকে আপনি যদি মনে করেন পায়ে হেঁটে মন্দিরে যেতে চান তাও যেতে পারেন, কিংবা এখান থেকে টোটো অটো কনস্ট্যান্ট আপনারা পেয়ে যাবেন। হোটেল থেকে নেবেই একদম টোটো এখান থেকে যায়, 100 টাকা নেবে আপনার থেকে একটা টোটো, আপনাকে মন্দিরের সামনে নামিয়ে দেবে। এখান থেকে সমুদ্র 3 মিনিটের দূরত্ব, আর এখান থেকে স্বর্গদ্বার 4-5 মিনিটের মতো সময় লাগবে। রেস্টুরেন্ট ফেসিলিটি আপাতত বন্ধ রয়েছে, আউটসাইডার ফুড অ্যালাউ রয়েছে, নন ম্যারিড কাপেল অ্যালাউ আছে, কিন্তু তাদের আইডি প্রুফ লাগবে, অনলি ফর ফ্রেন্ডস অ্যালাউ আছে। এবার আসছি এই হোটেলটার প্রাইস সংক্রান্ত ব্যাপারে।
এদের নন এসি শুরু হচ্ছে 1200 টাকা থেকে, আর এসি শুরু হচ্ছে 1800 টাকা থেকে। এবার এটা সিজন ওয়াইজ ভ্যারি করে। ধরুন আপনি পিক সিজনে আসেন, যেমন রথের সময় 15ই আগস্ট বলুন, রথের সময়, পুজো, দুর্গা পুজোর সময়, বা যে কোনো অকেশনালি যখন কোনো রকম থাকে হোলির সময়, সেক্ষেত্রে তখন এই ভাড়াটা নন এসি রুমের ভাড়াটা হয়ে যায় 2000 টাকা, আর এসি রুমের ভাড়া 3000 3500 টাকা পর্যন্ত হয়ে থাকে। আর হোটেলটায় লিফট রয়েছে, আর এখানে পানীয় জলের ব্যবস্থা রয়েছে, অ্যাকোয়াগার্ড রয়েছে, কিন্তু আমার ব্যক্তিগত জলটা আমার খুব ভালো লাগেনি, সেই জন্য আমি ওনাদেরকে থেকে 20 লিটারের যে জলের ড্রাম হয় আমি নিয়ে নিয়েছিলাম। আমার থেকে 100 টাকা চার্জ নিয়েছে 20 লিটারের ড্রামে, ওনারা রুমেতে রুম সার্ভিস দিয়েছেন ওটা। এবার আসি সুবিধার কথায়। সুবিধা হচ্ছে যে হোটেলটা ওয়াইফাই রয়েছে, সেটা 24 ঘন্টাই চলছে, আমাদের কোনো অসুবিধা হয়নি। আর বাইরে থেকে খাবার, যেহেতু রেস্টুরেন্ট সার্ভিস আপাতত নেই, সেক্ষেত্রে বাইরে থেকে খাবার অ্যালাউ করছে স্টাফেরা যথেষ্ট ফ্র্যাঙ্কলি, কোনো রকম অসুবিধা সুবিধা হলে ওনারা যথেষ্ট হেল্প করছেন। এছাড়া আপনারা যদি সাইট সিনের জন্য গাড়ি বা কোনো কিছু বুক করতে চান, সেক্ষেত্রে হোটেল রিসেপশনে গিয়ে কথা বলতে পারেন, ওনাদের নিজস্ব গাড়ি রয়েছে সে বা ওনাদের নিজস্ব ট্যুর গাইডেন্স রয়েছে, আপনারা সাইট সিনের জন্য সেখানে কথা বলতে পারেন। এখানে বাইক রেন্টও আপনি পেয়ে যাবেন। বাইক রেন্ট মোটামুটি আমি একটা অ্যাপ্রক্স আপনাদের আইডিয়া দেওয়ার জন্য বলছি, স্কুটির ভাড়া শুরু হচ্ছে 500 টাকা থেকে, আর বাইকের ভাড়া শুরু হচ্ছে 700 টাকা থেকে। যার যেরকম প্রয়োজন তারা সেরকম গাড়ি নিয়ে নিজেরা ড্রাইভ করে তো ঘুরতে যেতে পারো। আর এটা 24 ঘন্টার রেট। এবার আসছি এই হোটেলের অসুবিধা যেগুলো রয়েছে, সেইটা হচ্ছে আমার ব্যক্তিগত মতে যেটা আমার লেগেছে, জায়গাটা খুব কনজেস্টেড, একটু ঘিঞ্জি টাইপসের। যারা ঘিঞ্জি পছন্দ করে না তারা এখানে আসার দরকার নেই, কারণ খুব একটা ভালো লাগবে না। আর যারা একটু খোলামেলা পছন্দ করো তারা স্বর্গদ্বার থেকে সোজা ক্যামেলিয়া গলি বা লাইট হাউসের দিকে তোমরা ওখানে থাকতে পারো, সেটা খুব ভালো, একটু খোলামেলা। আমাদের এই চত্বর থেকে, যেহেতু এটা মানে পুরীর একটা অথেন্টিক জায়গা বা পুরনো জায়গা, এখান থেকেই প্রথম থেকে একটা ঘিঞ্জি ব্যাপার তৈরি হয়ে আছে এখানটা। আমার এটা একটা নেগেটিভ সাইড লেগেছে। আর একটা হচ্ছে যে আমার যারা মনে করছে যে সমুদ্রের একদম সামনে থাকবে, মানে সমুদ্র থেকে তাদের জন্য সমুদ্রের সামনাসামনি হোটেল চাইছো, তাদের জন্য কিন্তু এটা খুব একটা ভালো নয়। হোটেলটার ভালো মন্দ সব দিকটাই আপনাদের কাছে তুলে ধরলাম। আপনার যেরকম পছন্দ আপনি সেই অনুযায়ী ডিসিশন করে আপনারা হোটেল বুক করতে পারেন। এই হোটেলের বুকিং নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করে নেবেন।
ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা কিন্তু করে দেবেন। আর এই হোটেল সংক্রান্ত আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, আমরা সেই কমেন্টের উত্তর দেব। দেখা হচ্ছে পুরীর নতুন একটি ব্লগের সাথে।